নমস্কার, আমি আইনজীবী শতদল Chattopadhyay কথা বলছি। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ সামাজিক বিষয় নিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা করলাম এবং একটা গুরুত্বপূর্ণ ভয়ানক সামাজিক সমস্যার বৈজ্ঞানিক সমাধান প্রার্থনা করলাম। ব্যাপারটা এইভাবে বলা শুরু করা যেতে পারে। আজকাল বর্তমানে যুব ছাত্র সমাজ এবং তরুণ প্রজন্মের মধ্যে আত্মহত্যার প্রবণতা ভয়ানকভাবে বেড়ে গিয়েছে। এর একাধিক কারণ আছে এবং এই আত্মহত্যার প্রবণতা বিশেষ করে যারা ছাত্র সমাজ, ক্যারিয়ার এবং শিক্ষা জগতের সাথে জড়িত তাদের মধ্যে এই প্রবণতা বেশি এবং পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রী ঝগড়া, একে কেন্দ্র করেও আত্মহত্যার প্রবণতা অত্যন্ত বেশি। একে প্রতিরোধের জন্য কেন্দ্রীয় সরকার দু হাজার সতেরো সালে the Mental Health Care Act দু হাজার সতেরো নামে একটি আইন প্রণয়ন করে। ওই আইনের একশো পনেরো ধারাতে বলা আছে কিভাবে suicide কে প্রতিরোধ করা যায় এবং এই মর্মে কেন্দ্রীয় সরকার the National Suicide Prevention Strategy twenty twenty অর্থাৎ কোভিডের সময়ই একটি পথ পরিকল্পনা অবলম্বন করে এবং এই মর্মে দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় সরকার থেকে অর্থ বরাদ্দও করা হয়ে থাকে। এবং এই উদ্যোগ পরিকল্পনা আমরা বাস্তব জীবনে অর্থাৎ কিভাবে suicide কে প্রতিরোধ করা যায় ছাত্রদের মধ্যে, শিক্ষা জগতের মধ্যে অল্প অল্প করে দেখতে পেলেও পারিবারিক অশান্তির ক্ষেত্রে একেবারেই দেখতে পাইনি। শাশুড়ি বউয়ের ক্ষেত্রে সাথে অশান্তি হয়, একজন suicide করে ফেলে। অল্প বয়সী স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝগড়া হয়, একজন suicide করে ফেলে। এটা হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ সমস্ত ধর্ম সম্প্রদায়ের মধ্যে এই ঘটনা ঘটে থাকে। এটা একটা সম্পূর্ণ মানবিক বিপর্যয়, অথচ এর বৈজ্ঞানিক এবং হোলিস্টিক সমাধান উভয়ই আছে। তো সেই মর্মেই আমরা মহামান্য চিফ জাস্টিসের কাছে প্রার্থনা করলাম। তো এর সমাধান কি? আধুনিক বিজ্ঞান বলে যে মানুষের সুইসাইডাল টেন্ডেন্সি আছে তার আগে সেটা মেডিকেল টেস্টের মাধ্যমে আইডেন্টিফাই করতে হবে এবং the Mental Health Care Act two thousand সেভেন্টিনেও এর সুযোগ আছে। এবং সেই পরীক্ষাতে যদি তার মধ্যে অস্বাভাবিক মানসিক স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো থাকে, যা যদি এতটাই থাকে যে তাকে আত্মহত্যার দিকে ঠেলে দেয়, সেক্ষেত্রে তাকে উপযুক্ত ঔষধ, থেরাপি এবং উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এই প্রার্থনাও আমরা মহামান্য চিফ জাস্টিসের কাছে করে করলাম। তখন মহামান্য চিফ জাস্টিস অত্যন্ত মনোযোগ সহকারে আমাদের সমস্ত প্রার্থনা শুনলেন, কে সমস্ত যাবতীয় প্রমাণ নথিপত্র অত্যন্ত মনোযোগ সহকারে দেখলেন, ওনাকে আমার অজস্র ধন্যবাদ। তারপর উনি অত্যন্ত বিচক্ষণতার সাথে নির্দেশ দিলেন যে এটা একটা বিশাল মানবিক উদ্যোগ, মানুষকে সুইসাইডের হাত থেকে রক্ষা করার উদ্যোগটা, এটা আমাদের সংবিধানের মধ্যেই পড়ে, আর্টিকেল টোয়েন্টি ওয়ান, যেটা মানুষকে মর্যাদার সাথে বেঁচে থাকার অধিকার দেয়। সেক্ষেত্রে আমাদের প্রাথমিক কর্তব্য হবে বিশেষ করে তরুণ প্রজন্মের জীবনটা যাতে না এভাবে বিফলে ধ্বংস হয়ে যায়। সেই সূত্রে উনি বললেন এক্ষেত্রে কেন্দ্র সরকার যে আইন প্রণয়ন করেছে এবং যে স্ট্র্যাটেজি নিয়েছে তা রাজ্য সরকারকে কনসিডার করতে হবে, ভালো করে ভাবনা চিন্তা করে উদ্যোগ নিতে হবে কিভাবে এর সুফল প্রত্যেক মানুষের কাছে, প্রত্যেক তরুণ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া যায়। এজন্য এর উদ্যোগ যত তাড়াতাড়ি নেওয়া যায় ততই ভালো, ততই মঙ্গলের। এবং উনি এই উদ্যোগকে লাগু করার জন্য ছ সপ্তাহের মধ্যে অতি দ্রুত পদক্ষেপ নিতে হবে এই মর্মে নির্দেশ দিয়েছেন। ভারতবর্ষের অনেক জায়গাতে, বিশেষ করে চেন্নাইতে এক ধরনের হেল্পলাইনের ব্যবস্থা আছে। ওখানে ঘটে থাকে কি, যখনই কোনো সুইসাইডের ঘটনা ঘটে কোনো টিভি চ্যানেলে বা পোর্টালে বা নিউজ পেপারে যেখানেই দেখ, তলায় একটা হেল্পলাইনের ফুটে ওঠে যে কোনো ওই ধরনের ঘটনা ঘটলে যাতে মানুষ ওই হেল্পলাইনে যোগাযোগ করতে পারে এবং যারা স্বাস্থ্যকর্মী অথবা পুলিশ এগিয়ে আসে ব্যাপারটা প্রতিরোধের জন্যে। মানুষের জীবন ধ্বংস হওয়ার আগেই তার প্রতিরোধ করা উচিত, এটা আমরা সকলেই জানি। তাকে ধরে রাখা উচিত, তার প্রতিষেধকের ব্যবস্থা করা উচিত। তো এই উদ্যোগটা যদি পশ্চিমবঙ্গেও শুরু করা যায় সম্পূর্ণ বিজ্ঞানসম্মতভাবে, তো খুবই ভালো হয়।